ভাই, আপনাকে আমাদের ওয়ালটনের পক্ষ থেকে একটা মগ দেওয়া হলো, এটা আপনি আর ভাবি একই গ্লাসে পানি খাবেন।
ধন্যবাদ।
আচ্ছা, যা স্বামী স্ত্রী দুইজনে পানি খাওয়া একসাথে এক গ্লাসে সুন্নত না ওয়াজিব না ফরজ?
সুন্নত।
সুন্নত, মাশাআল্লাহ, এটাও পারছেন আপনি।
বারো ইসলামিক নলেজ।
তাহলে দুইজনে মিলে একটাতে পানি খাবেন। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নামটা শুনলে কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়। আচ্ছা, এই আমাদের যে হাদিস তৈরি হয়েছে, হাদিস কার বাণী? কে হাত কে পারবেন হাত তোলেন? কে পারবেন হাত তোলেন?
বলেন, হাত তুলবেন।
পারবেন পারবেন পারবেন?
হাদিস কার বাণী?
হাদিস কার বাণী? এটা পারেন না। আপনি পারেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী।
আপনি পারেন? জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন সবাই? আচ্ছা, আমি তো ওয়ালটন থেকে আসছি, আপনারা সবাই হয়তো আমাকে চিনেন। আমি চাইতেছি আপনাদের কাছে কিছু উপহার দেওয়ার জন্য, তবে সেটা হচ্ছে একটু সিস্টেমিক, যে ইসলামিক কিছু প্রশ্ন করব, প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন তো? আচ্ছা, কে পারবেন যে আমাদের মসজিদে ঢুকতে হলে কোন পা দিয়ে ঢুকতে হয়? কে পারবেন তাড়াতাড়ি?
মসজিদে ঢুকতে হলে প্রথমে বাম পা দিয়ে ঢুকতে হয়।
মসজিদে ঢুকলে বাম পা দিয়ে ঢুকতে হয়। আপনি বলেন।
ডান পা দিয়ে ঢুকতে হয়।
ডান পা দিয়ে ঢুকতে হয়। আপনি বলেন। আপনি বলেন ডান পা। তাহলে কোনটা সঠিক হয়েছে, ডান পা না বাম পা? ডান পা। তাহলে ডান পা সঠিক হয়েছে, ডান পাই এরা তিনজনে ডান পার পক্ষে। উনি ডান পা যেহেতু বলছেন উনি পুরস্কার পাবে। আপনি এটা পড়েন, আরো কথা আছে আপনার সাথে, এটা পরে ফেলেন, ইয়ার উপর, জামার উপর পরে ফেলেন।
পরে নাকি পরে
উনিও ড্রাইভার? হ্যাঁ আসেন,
পিছনে থাকবে না,
হ্যাঁ পড়েন পড়েন। ঠিক। আরেকটা প্রশ্ন করব, আমি আরেকটা প্রশ্ন করব। আমরা যখন এই যে সালাম দিই, সালাম দেওয়াটা কি সুন্নত, ওয়াজিব, ফরজ?
ওয়াজিব।
ওয়াজিব। সালাম দেওয়া কি সালাম দেওয়া সুন্নত।
সুন্নত। সুন্নত।
সালাম দেওয়া সুন্নত।
সুন্নত।
সুন্নতটাই কারেক্ট হয়েছে। আপনার ওনাকে একটা গেঞ্জি দাও। এটা সালামে নাকি বেশি না জবাবে নাকি বেশি?
সালামে নেকি বেশি।
নাকি বেশি, ওকে।
পরেন গেঞ্জি পরেন পরেন
আচ্ছা, হাদিস কার বাণী এটা জানেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ঠিক আছে?
যে পারবে। হাদিস কার বাণী? ওনাকে জিজ্ঞাসা করেন, সমস্যা নেই।
হাদিস কার বাণী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। সুন্দর করে ক্লিয়ার করে বলতে হবে, এটা ভিডিও হচ্ছে, কেমন বলবেন?
কার বাণী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা পারছে তারা না, যারা পারে নাই।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করব, প্রশ্ন করলে হাত তুলবেন আপনি, কেমন? হাত তুলতে বললে যে যে পারবেন হাত তুলবেন, ঠিক আছে? আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম নামটা শুনলে কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়। আচ্ছা, এই আমাদের যে হাদিস তৈরি হয়েছে, হাদিস কার বাণী? কে হাত কে পারবেন হাত তোলেন? কে পারবেন হাত তোলেন?
বলেন, হাত তুলবেন।
পারবেন পারবেন পারবেন?
হাদিস কার বাণী?
হাদিস কার বাণী?
এটা পারেন না। আপনি পারেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী।
আপনি পারেন? পারেন না। আচ্ছা, তাহলে উনি তো পারছে, উনি দুইটা প্রশ্নের, হ্যাঁ উনি দুইটা পারছে।
ওনাকে বড় ধরনের একটা দিন আর কি।
আচ্ছা যাই হোক, তাহলে আমি আর একটা প্রশ্নতে যাই। সহজ সরল, আমরা সবাই নামাজের জন্য গেলে কি করি?
উজু করি।
উজু করি। আচ্ছা, উজুর ফরজ কয়টি আপনি বলেন?
উজু করে চারটি।
চারটি।
বইয়ের কথা
মাশাআল্লাহ, আপনিও পারছেন, ধন্যবাদ আপনাকে। ওনাকে একটা গেঞ্জি দাও, উনি পারছে।
মাশাআল্লাহ।
কোরআন শরীফ পড়েন? হ্যাঁ। আচ্ছা, আপনি কি আপনি কি মুসলিম?
আমি কোরআন শরীফ পড়ি না।
মুসলিম। তাহলে আপনার কাছে কি গোসলের ফরজ কয়টি জানেন?
তিনটে।
তিনটি। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তাহলে এই প্রশ্নটা ওনার সাথে কাছে করি। আচ্ছা, আমরা লাস্ট কোয়েশ্চেন, আপনি এটা পড়েন না, দাঁড়াইছেন কেন? আমরা আরেকজনকে আরেকটা প্রশ্ন করতে যাচ্ছি, আহ আশা করি এটা সবাই পারবেন, একদম সহজ প্রশ্ন। গোসলের ফরজ কয়টি?
তিনটে।
তিনটি। হয়েছে? মাশাআল্লাহ, একটা তালি দেওয়া হোক।
করেন করেন। এটা হচ্ছে ওয়ালটন মৌলভীবাজার লাবিব মার্কেটিং পক্ষ থেকে দেওয়া হলো। উনি হচ্ছে এটার মালিক।
আচ্ছা, আমরা আসছি ওয়ালটন মৌলভীবাজার লাবিব মার্কেটিং এর পক্ষ থেকে। হ্যাঁ, ওয়ালটন সবসময় এই ধরনের নিত্য নতুন আয়োজন করে, তো আমরাও আজকে আপনাদেরকে নিয়ে একটা আয়োজন করলাম। আশা করি আপনারা খুশি হয়েছেন আর কিছু প্রশ্নের উত্তর তো জানতে পারছেন, ঠিক আছে না?
জি স্যার,
এগুলি জানা ভালো না খারাপ?
ভালো।
অবশ্যই ভালো। তাহলে আমাদের কাছে মানে প্রশ্নের উত্তর দিতে পারছে যে এই ভাইয়ে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারছে, তাহলে ওনাকে একটা মগ উপহার দেওয়া হোক, একটা মগ উপহার দেওয়া হোক।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা বলতেছি ভাই, আপনাকে আমাদের ওয়ালটনের পক্ষ থেকে একটা মগ দেওয়া হলো, এটা আপনি আর ভাবি একই গ্লাসে পানি খাবেন।
ধন্যবাদ।
আচ্ছা, যা স্বামী স্ত্রী দুইজনে পানি খাওয়া একসাথে এক গ্লাসে সুন্নত না ওয়াজিব না ফরজ?
সুন্নত।
সুন্নত। মাশাআল্লাহ, এটাও পারছেন আপনি।
বারো ইসলামিক
তাহলে দুইজনে মিলে একটাতে পানি খাবেন। হুজুর পাক ইসলামের নিয়ম ছিল যেদিকে বিবি পানি পান করতো সেদিকে উনি পান করতো, করতো না?
জি,
হ্যাঁ, তাহলে আমরা এটা ঘরে জারি রাখবো আর কি, কেমন? আচ্ছা, আপনারা বাকি যে চারজন, আপনাদের কাছে আমি আরেকটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারলে আপনারাও একটা মগ পাবেন, ঠিক আছে?
হাত তুলবেন বলে দিন না, হাত তুলবেন, হাত তুলবেন বলে দিলাম আর কি, মনে ভালো করে এদিকে।
হ্যাঁ, বলবেন, হাত তুলবেন যে আমি বললে প্রশ্ন উত্তর যারা পারবেন হাত তুলবেন। আচ্ছা, জনের কাছে আমার প্রশ্ন, আমাদের দেশে একটা রেওয়াজ আছে, পৃথিবীর বিভিন্ন দেশে রেওয়াজ আছে, মদ খাই। মদ খাওয়া জায়েজ আছে না জায়েজ নাই? মদ খাওয়া সুন্নত, হারাম, ওয়াজিব, মুস্তাহাব, কোনটা? বলে দিছে হারাম। তাহলে উনি আগে বলতে পারছে, উনি আগে পাবে।
উনি আগে বলতে পারছেন।
এই আরেকটা মগ দেওয়া হোক, নাই আরেকটা মগ দাও। খাওয়া হারাম, আপনি কখনো খাইছেন?
খান নাই? শিওর তো? ভিডিও আছে কিন্তু।
আমি মদ খাই না।
মদ খায় না। আর আপনারা কেউ মদ খাবেন? যেহেতু হারাম জিনিস আমরা মদ খাবো না, ঠিক আছে? আচ্ছা, আমরা কি জানি কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটা?
হাত তুলবেন,
হাত তুলবেন। আমি আরেকটা কোরআন থেকে প্রশ্ন করব। না, হাত তুলবেন। আপনারা না পারলে বহিরাগত থেকে দেখবো আমরা, অসুবিধা নেই। আপনারা দুই চার পাঁচ জন, পাঁচ জনকে আমি একটা প্রশ্ন করতেছি। আমাদের কোরআন শরীফটা কয় পারার কোরআন শরীফ? তিরিশ পারা। তিরিশ পারা কোরআন শরীফের মধ্যে একটা সবচাইতে ছোট একটা সূরা আছে, এই সূরাটা কোনটা? হাত তোলেন যে পারবেন।
হাত তুলবেন,
হাত তোলেন।
হাত তুলবেন, হাত তুলবেন।
আর কেউ পারবেন? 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 আচ্ছা, এই ভাই, এই ভাই, এই ভাই, আপনি বলেন।
ওনার থেকে নেন, উনি যেটা হাত তুলছেন মুরব্বী থেকে দিতেন।
কুলহুয়াল্লাহ সূরা।
ছোট সূরা, সূরা কাউসার।
আপনি বলেন। সূরা কাউসার। আপনি বলেন। কে হাত তুলছেন আপনি? হ্যাঁ, সূরা কাউসার।
জি, সূরা কাউসার।
যাই হোক, আপনাদের মধ্যে চেয়েছিলাম মগ দেওয়ার জন্য, আমরা আপনাদেরকে দিতে পারতেছি না, ওই ভাইকে দিতে হবে। ওনার জন্য ছোট সূরা কোনটা?
সূরা কাউসার।
সূরা কাউসার। আজকে কি আমরা জানতে পারছি এটা?
আলহামদুলিল্লাহ,
কোন সময় কোথাও প্রশ্ন করলে উত্তর দিতে পারবো তো? ভাইয়ের জন্য একটা করতালি সবাই।
ইনশাআল্লাহ।
Thank you, thank you so much. আচ্ছা, আজকে এখানে শেষ করছি। আগামী কোথাও রোডে ঘাটে পথে যেখানে সেখানে হয়তো আবার দেখা হতে পারে।